সরস্বতী পুজোর সকাল কিন্তু জমে যাবে এরকম একটা হলুদ রঙের মাধবীলতা মাসলিন দিয়ে। শাড়িটা এতটাই সুন্দর, তোমরা ওপেন করলেই বুঝতে পারবে। আমাদের সরস্বতী পুজোর দিন সবার মনে হয় হলুদ শাড়িটা যেন একটু বেশি নজর কাড়ে, আর তাই জন্যই তো Suruchi Boutique নিয়ে এসেছে সাদার পরে হলুদ। সাদার পরে হলুদ কেন বললাম? কারণ সুরুচি বুটিকের পেজ যারা ফলো করো তারা এই মাধবীলতা মাসলিনের সাদাটা দেখে নিয়েছো, বুকিং করে নিয়েছো, রিভিউ দিয়ে দিয়েছো। এবার এলো হলুদের পালা। প্রচুর হলুদ স্টকে এসেছে। কার কটা চাই চট জলদি বুকিং করে নিতে হবে। এই যে নিচের দেওয়া নাম্বার বাঁদিকে 7384087889, এটাতে চট জলদি হোয়াটসঅ্যাপ করে ফেলো। আর হ্যাঁ, শাড়ির ট্রান্সপারেন্সটা তোমাদের দেখিয়ে দিলাম। খুব সুন্দর, গায়ে খুব ভালো বসবে, ভীষণ নরম শাড়ি আর একদমই বডি শোয়িং নয়। অতএব তোমরা যে কেউ, যে বয়সের কেউ কিন্তু এই শাড়িটা পরতে পারবে। তাই আর দেরি কেন? দামটা তো দেখতেই পাচ্ছ, মাত্র 1260 টাকা। কোথাও কোনো ভাড়া লাগছে না। চট জলদি তাই সুরুচি বুটিকের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিংটা সেরে ফেলতে হবে, কারণ দেখতে দেখতে সরস্বতী পুজো কিন্তু চলেই আসবে। আর আগে থেকে শাড়ি বুকিং করলে তবেই নির্দিষ্ট দিনে এই সুন্দর ব্লাউজ পিস দিয়ে শাড়িটা তোমরা পরতে পারবে। চট জলদি বুকিং করে নাও।